সন্তানকে যেভাবে জিনিয়াস বানিয়ে তুলুন। 1 নাম্বার, সন্তানকে প্রতিনিয়ত দুধ পান করার রুটিন তৈরি করুন। যখন তখন খাওয়াতে যাবেন না, একটা রুটিন অনুযায়ী সন্তানকে খাবার খাওয়া, এতে করে সে সুস্থ থাকবে। 2 নাম্বার, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এটা সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। 3 নাম্বার, অনেক বেশি সাজসজ্জা করাবেন না। 4 নাম্বার, আপনার ছোট্ট সন্তানকে কোনো কিছুর ভয় দেখাবেন না। এই যেমন ধরুন বাঘ, ভাল্লুক, পুলিশ, যে কোনো কিছুর ভয় সন্তানের মনের মধ্যে ঢুকিয়ে দেবেন না। অনেক মায়েরাই আছে সন্তানকে শান্ত করার জন্য এই কাজগুলো করে থাকে, কিন্তু এটা মোটেও করা উচিত নয়। আপনারা হয়তো তৎক্ষণাৎ মনে করেন যে সন্তানকে এটা ওটা বলে ভয় দেখালে শান্ত হয়ে যাচ্ছে, কিন্তু পরিণামে কিন্তু এর উল্টোটা হয়। এর পরিণামে আপনার সন্তান ভীতু এবং দুর্বল চিত্তের হয়ে যায়। 5 নাম্বার, আপনার সন্তানকে রাতের প্রথম প্রহরে কখনো ঘুমাতে দেবেন না। 6 নাম্বার, আপনার সন্তানকে খুব দ্রুত ঘুম থেকে ওঠার অভ্যাসটা তৈরি করুন, যেন সকাল সকাল ঘুম থেকে ওঠে। অনেক বাচ্চারাই দেখা যায় 8টা 9টা এই সময় পর্যন্ত সকালবেলা ঘুম পাড়ে, কিন্তু এর থেকে সব থেকে বেটার হয় যদি আপনি যখন ওঠেন কিংবা 6টা 7টার মধ্যে আপনার সন্তানকে ঘুম থেকে তুলে ফেলার যদি চেষ্টা করেন, এতে ওর অভ্যাসটা সুন্দরভাবে তৈরি হয়ে যায়। 7 নাম্বার, আপনার সন্তান যদি কোনো ভালো কাজ করে তাহলে তাকে অবশ্যই thank you, ধন্যবাদ দিন, তাকে উৎসাহ দিন, তাকে বাহবা প্রদান করুন। সামান্য কিছু পুরস্কার হিসেবে তাকে কিছু তুলে দিতে পারে। এতে করে আপনার সন্তানের মনোবলটা বৃদ্ধি হবে, সে কাজগুলো করতে উৎসাহ পাবে। 8 নাম্বার, আপনার সন্তানের দায়িত্বে পরিশ্রম করার মতো কিছু কাজ তাকে করতে বলুন। এতে করে আপনার সন্তানের ভেতরে অলসতাটা কোনোভাবে গেড়ে বসতে পারবে না। পাশাপাশি আপনার সন্তানের শারীরিক সুস্থতাও বজায় থাকবে। এই যেমন ধরুন আপনার সন্তান যদি ছেলে হয়ে থাকে তাহলে তাদেরকে হালকা পাতলা কিছু ব্যায়াম করতে বলুন, অথবা 1 মাইল অথবা হাফ মাইল তাকে হাঁটাহাঁটি বা দৌড়ানোমূলক কোনো কাজ করতে বলুন। আর মেয়েদেরকে চরকি অথবা যে কোনো কাজ করার দায়িত্ব দিন। 9 নাম্বার, আপনার সন্তানকে তার নিজের কাজ নিজেকে করার অভ্যাসটা করে তুলুন। তাছাড়া খেয়াল করে দেখবেন কিছুদিন পরে আপনার সন্তান অলস হয়ে যাবে। তাদেরকে বলুন তারা যেন তাদের বিছানা নিজেরাই সুন্দর করে পরিপাটি করে বিছায় এবং গুছিয়ে রাখে। সকালে যখন ঘুম থেকে উঠবে সন্তানেরা যেন নিজেরাই তাদের বিছানাটা পরিপাটি করে রাখে, গুছিয়ে রাখে। তাদের কাপড় চোপড় যেন তারা নিজের দায়িত্বে নিজেদের আলমারিতে সুন্দর করে রেখে দেয়। তাদের কাপড় যদি হালকা পাতলা কোথাও টান লাগে বা ছিঁড়ে যায় সেটা যেন নিজেরাই সেলাই করার চেষ্টা করে। যদি বাইরে কাপড় চোপড়গুলো লন্ড্রিতে দেয় সেগুলো যেন তারা গুনে গুনে দেয়। 10 নাম্বার, মেয়েদেরকে বলবেন তারা ঘরের রান্না বান্নাগুলো যেন মন দিয়ে করতে দেখে এবং সময়ের সাথে সাথে তারা যেন নিজেরাও এগুলো করতে শেখে। 11 নাম্বার, সন্তানকে মাঝে মধ্যে সামান্য কিছু টাকা হাতে তুলে দিন, যেন তার ইচ্ছা মতো যেটা ভালো লাগে সেটা কিনে তারা নিতে পারে। তবে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাকে লুকিয়ে যেন তারা কোনো কিছু না কেনে। 12 নাম্বার, ছেলে সন্তানকে সবসময় সাদা কাপড়ের প্রতি একটু উৎসাহতা বাড়ানোর চেষ্টা করুন।
তাদেরকে এটা বোঝান যে তুমি তো মেয়ে না, তুমি তো ছেলে মানুষ, আর সর্বদা ছেলে মানুষকে সাদা পোশাকই পরতে হয়, মেয়েরা সবসময় কালারফুল জিনিস পরে। এমন একটা চিন্তা ভাবনা তাকে ছোট থেকে মাথার মধ্যে ঢুকিয়ে। 13 নাম্বার, আর মেয়েদেরকে অতিমাত্রার চাকচিক্য পোশাক বা কৃত্রিম সাজসজ্জামূলক কাজকর্ম তাদের মধ্যে গড়ে উঠতে দেবেন না। সবসময় তাদেরকে কৃত্রিম সাজসজ্জা এবং অতিরিক্ত চাকচিক্য জামা কাপড় পরা থেকে বিরত রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।